আল্লাহর সংসর্বীর নিশান খে বলে খাতেমুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নিশান কিলা? ইলা কোনো জিনিস নাই যে জিনিসের হাত দিলে আল্লাহরে ধরা হয়ে যায়, বুঝলেন? আল্লাহর হাতও হাত দিবার, কাবা শরীফ হাত দিলে আল্লাহর কাছে হাত দেওয়া, আল্লাহর হাতও হাত দেওয়া হয়নি। আল্লাহর হবিবর হাত মোবারক কেউ হাত দিতে আল্লাহর হাতও হাত দিলাইছে। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। উম্মতে মুহাম্মদীরে আল্লাহর লগে হাত মিলাইবার পয়লা নম্বর পথ আল্লাহ বার করে দিছেন, আমার হবিবর হাত মোবারক হাত দেও, আল্লাহর হাত হাত দিলাইছে। তার সুযোগ দিছেন যে তোমরা কাবা শরীফের কুনাত হজরে আসওয়াদ, এ আমার উম্মত, তোমরা হজরে আসওয়াদের সুমা লইলে জানিও আল্লাহর গয়াকে ডাইনা তো তোমরা সুমা দিলাইছ। আবার হাত মিলাইবা, তোমরা সদকা করো, সদকার মাল লওরারা তো পড়বার আগে আল্লাহর কুদরত রাত না পড়িয়া লওরারা তো পড়তো না।